তেরোই মে অনুষ্ঠিত হবে দেশের চতুর্থ দফার লোকসভা নির্বাচনের পশ্চিমবঙ্গের আসানসোল, বর্ধমান, দুর্গাপুর, বর্ধমান পূর্ব, বোলপুর, বীরভূম, বহরমপুর, কৃষ্ণনগর, রানাঘাট এই আটটি লোকসভা আসনের নির্বাচন। সুতরাং এখন প্রচারের সময় আর অল্প, তাই এই অল্প সময়ের মধ্যে সব রাজনৈতিক দলের প্রার্থীরা তাদের নির্বাচন কেন্দ্রের অন্তর্গত সমস্ত জায়গার সাধারণ ভোটারদের কাছে পৌঁছাতে চাইছেন। সেই একইভাবে গতকাল অর্থাৎ শনিবার বোলপুর লোকসভা আসনের তৃণমূল কংগ্রেস প্রার্থী অসিত মাল তীব্র গরমকে উপেক্ষা করে বিশেষভাবে সাজিয়ে তোলা একটি গাড়িতে চেপে সারাদিন ধরে আউশগ্রাম জুড়ে প্রচার করলেন। মূলত এদিন তিনি আউশগ্রাম দু নম্বর ব্লকের সাতটি অঞ্চলে ভোটের প্রচার কর্মসূচি সারলেন। তার এদিনের রোড শোর প্রচার ঘিরে তৃণমূল কংগ্রেস কর্মী ও সমর্থকদের মধ্যে ছিল প্রবল উন্মাদনা। আউশগ্রাম জঙ্গলমহলের অসংখ্য মহিলারা এদিন প্রার্থীকে দেখে উলুধ্বনি ও শঙ্খধ্বনি দেন। এদিনের প্রচারে তৃণমূল কংগ্রেস প্রার্থী অসিত মালের সঙ্গে ছিলেন আউশগ্রামের বিধায়ক অভেদানন্দ থান্ডার, ব্লক সভাপতি শেখ আব্দুল লালন, পঞ্চায়েত সমিতির সভাপতি মমতা বারুই সহ অন্যান্যরা। এদিন সকালে ভেদিয়া অঞ্চল থেকে প্রচার শুরু করেন অসিত মাল। পরে রামনগর, ছোড়া কলোনি হয়ে অমরপুর, ভালকি অঞ্চলে প্রচার সেরে গেরাই গ্রামে দুপুরে খাওয়া দাওয়া সারেন। তারপরে কোটা অঞ্চল ও এরাল অঞ্চলে প্রচার করেন। এদিন বোলপুর লোকসভা আসনের তৃণমূল কংগ্রেস প্রার্থী অসিত মাল জানান, জয়ের ব্যাপারে তিনি আশাবাদী। এছাড়াও তিনি বলেন, মানুষের মধ্যে যা উচ্ছ্বাস দেখছি তাতে জয় এখন শুধু সময়ের অপেক্ষা।
প্রতিদিন নতুন নতুনভাবে নতুন অভিজ্ঞতা সঞ্চার হচ্ছে। এতদিন নির্বাচন করছিলাম, মানুষের আশীর্বাদ নিচ্ছিলাম, মানুষের দোয়া নিচ্ছিলাম, মানুষের সমর্থন নিচ্ছিলাম, কিন্তু এখন যত দিন যাচ্ছে প্রচারে এসে এটা প্রচার নয়, মনে হচ্ছে যেন বিজয় মিছিল হচ্ছে। মানুষের উৎসাহ উদ্দীপনা, শঙ্খ বাজিয়ে গ্রহণ করা, উলুধ্বনি দিয়ে সম্মানিত করা, আর কাতারে কাতারে মানুষ বেরিয়ে এসে তার সমর্থন জানাচ্ছে, এটা দারুণ ভালো লাগছে। রেজাল্ট অলরেডি হয়ে গেছে, রেজাল্টের আর বাকি কিছু নেই, শুধু সময়ের অপেক্ষা। যে এই কারণেই নয়, মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকার মাত্র বারো বছরে এই রাজ্যে যে উন্নয়নটা করেছেন, সেই উন্নয়ন ভারতবর্ষের আরও আঠাশটা রাজ্য আছে সেখানে তার ধারে কাছে যেতে পারে। সমস্ত প্রকল্পের সুযোগ সুবিধা তিনি মানুষের কাছে পৌঁছে দিয়েছেন। উনি শুধু তৃণমূল কংগ্রেসের নেত্রী নয়, উনি হচ্ছে জননেত্রী। সার্বিকভাবে তিনি উন্নয়ন করেছেন। সেই পরিপ্রেক্ষিতে মানুষ দিনের পর দিন পর দিনের পর দিন দিনের পর দিন তাকেই বেশি করে সমর্থন দিচ্ছে। আর এখন নির্বাচনের সময় একটা বড় প্রশ্ন তুলে দিয়েছে জনগণ যে এটা তো বিধানসভার নির্বাচন নয়, এই বিধানসভার নির্বাচন দু হাজার ছাব্বিশে যখন হবে তখন আমরা রাজ্য সরকারের কাছে জানতে চাইব যে কি কি কাজ তিনি করলেন পনেরো বছর ধরে, আমরা সেটা বলবো। বলছে এটা তো লোকসভা নির্বাচন, দু হাজার চোদ্দ সালে নির্বাচনে দাঁড়িয়ে বিজেপি এবং স্বয়ং যিনি দেশের প্রধানমন্ত্রী নরেন্দ্র দাস মোদিজি, তিনি যে সমস্ত প্রতিশ্রুতি ভারতবর্ষের মানুষকে, পশ্চিমবাংলার মানুষকে দিয়েছিলেন, তার একটা কথাও তিনি রাখেন।
প্রধানমন্ত্রী বলেছে যারা চাকরি মানে যারা যোগ্য প্রার্থী তাদের পাশে আমরা আছি।
এটা বলেছেন, আমরাও শুনলাম যে মিডিয়ার সামনে উনি বক্তৃতায় বলেছেন বীরভূমে এসে। আগে তাকে জানতে চাইছি সম্মানীয় প্রধানমন্ত্রীকে, তিনি চোদ্দ সালে এবং উনিশ সালে দুবার পরপর ভারত সরকারের প্রধানমন্ত্রী এবং বিপুল ভোটে তিনি জয়লাভ করেছিলেন। সেখানে তিনি দু কোটি বেকারের চাকরির কথা বলেছিলেন। পারিয়া দশ বছর তার সরকার চলছে, কুড়ি কোটি বেকারের চাকরি হতো। তিনি কথা দিয়েছিলেন যে আমি এটা চাকরি করে দেব, সেই কথা তিনি রাখতে পারলেন না। এবার কুড়ি কোটি থেকে নেমে উনি পঁচিশ হাজারে এসছেন। আমরা বিশ্বাস করি না, বাংলার মানুষ ওনাকে বিশ্বাস করে না। এই কারণে কেন্দ্রীয় সরকার তাও চরমভাবে বাংলার মানুষকে বঞ্চিত করছে, সরকারকে বঞ্চিত করছে।
এরপর নজর রাখুন আমাদের পরবর্তী খবরে।